নমস্কার আজ আমাদের মননের মহান মানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মদিন আর এই শুভ জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমার বিনম্র নিবেদন দেবেশ ঠাকুরের কলমে বর্ণপরিচয় আশা রাখি সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন প্রকৃতির খেয়ালিপনায় কোথাও উঁচু পাহাড় কোথাও সমুদ্র খুব উঁচু পাহাড় কিংবা খুব গভীর সমুদ্র প্রায় একসঙ্গে দেখা যায় না তবু তুমি আছো বলেই আজও গভীর নিবিড় বর্ণমালা সন্দীপনি পাঠশালাতে ভুবনমালা কন্দমালা তুমি আছো বলেই সাদা থানের বুকে পলাশ ফোটে হাজা মজা দহের বুকে জীবন জয়ের তুফান ওঠে বর্ণ পরিচয়ে আমার পূব আকাশে নতুন ভরে সূর্য এসে ঘুম ভাঙাবে বর্ণকুটির আলো করে তুমি আসো বলে আছে কলম আমার বর্ষা হয়ে উপেক্ষিতার বুকে আছো বেঁচে থাকার ভরসা হয়ে কন্যা দায়গ্রস্ত এক পিতার আমন্ত্রণে তুমি ভোজনে বসেছিলে অতি কষ্টের আয়োজন বিদুরের খুদ কুড়ো হায় তোমার পাতে পড়ল একটি আরশোলা দুপাশে উপবিষ্ট পণ্ডিতগণ অর্কফলা কম্পিত করে জিজ্ঞাসু দৃষ্টিতে জানতে চাইলেন পাতে ওটা কি তুমি কিটটিকে গিলে ফেলে বললে লঙ্কা ভাজা বাঁচিয়ে দিলে সেই দরিদ্র ব্রাহ্মণের মান বেনায় জর্জরিত মধুসূদনকে ফিরিয়ে আনলে প্যারিস থেকে রক্ষা করলে কারান্তরাল থেকে মধুসূদনকে বাঁচাওনি বাঁচাওনি হেনরিয়েটা বা তার সন্তানদের বাঁচালে বাংলা ভাষাকে বাংলা সংস্কৃতিকে ভারতীয় রীতিকে তেন তক্তা মা গৃধ কস্ব মধুসূদন ঋণ করে লিখলেন করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু শত গালাগাল শত মাথা উঁচু করে বেঁচেছ বাঁচতে শিখিয়েছ আমাদের বিধবা বিবাহের বিরুদ্ধে দরখাস্তে দশ হাজার জন স্বাক্ষর করেছিলেন তারা হারিয়ে গেছেন যেমন দিনের সূর্যালোকে জোনাকি হয় অদৃশ্য সমালোচনার আঘাতে জর্জরিত নিন্দিত তবু নন্দিত আজ বাংলার ঘরে ঘরে আমার প্রথম প্রেমিক আজও বর্ণ পরিচয় দুহাতে জড়িয়ে বুকে চমুক আজও কাছে টানি আদর্শের সঙ্গে সংঘাতে একমাত্র পুত্রকে ত্যাগ করেছো ভয় করণি পূর্ণামের আদর্শের জন্যই সরকারি চাকুরি সগ্রাম এমনকি গর্ভধারিণীকেও ত্যাগ করতে পিস পাওয়া সত্য যে সব লোকাচার্যের ঊর্ধ্বে কে বুঝেছে তোমার মতন বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে প্রতিটি শাড়ির পারে প্রতিটি নারীর জাগরণে সত্যের সারথে প্রতিটি নিবিড় যুদ্ধ জয়ে শিক্ষায় আদর্শে সভ্যতা নব নমস্কার আমার শ্রদ্ধ কবি দেবেশ ঠাকুরের কলমে বর্ণ পরিচয় কবিতাটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন আর যারা নতুন আছেন আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আমার প্রিয় বন্ধুরা নমস্কার